আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা দেখছি ইমেল মার্কেটিংয়ের আমরা কিভাবে টার্গেটিং ইমেল কালেক্ট করব, টার্গেটিং ইমেল কালেক্ট এবং টার্গেটিং কান্ট্রি, আমরা টার্গেটিং কান্ট্রি থেকে আমরা টার্গেটিং ইমেল কিভাবে কালেক্ট করব। তো আমরা গত ক্লাসে পার্ট 1 ক্লাসে আমরা দেখছি যে আমরা কিভাবে কালেক্ট করব এবং কালেক্ট করার পর আমরা কিভাবে মার্কেটিং প্রসেসটা আমরা যাতে হয়। যারা পূর্বের ক্লাস ভিডিওগুলা ভালো করে দেখেননি অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন, দেখে নিয়ে আপনারা পরবর্তী এই ক্লাসে আপনারা আবার স্টার্ট করবেন। তো দেখুন, প্রথম অবস্থায় আমাদের ইমেল মার্কেটিং করতে গেলে আমাদের টার্গেটিং ইমেল প্রয়োজন, ইমেল আমাদের প্রয়োজন এবং সেসব ইমেলে আমরা মার্কেটিং করব। তো আমাদের গত ক্লাসে ছিল targeting Gmail ID, email ID collection এবং টার্গেট কান্ট্রি থেকে কালেকশন। তো আমাদের পার্ট 2-তে আমাদের করব ইমেল মার্কেটিং। তো ইমেল মার্কেটিং এখানে আপনাদের বেসিক এবং অ্যাডভান্স। তো আমরা প্রথমে বেসিকটা শিখব, দেন আমরা অ্যাডভান্সে যাব। হ্যাঁ, তো ইমেল যারা নতুনদের উদ্দেশ্যে তো এটা তৈরি করা হচ্ছে ভিডিওগুলা, তো নতুন থেকে কোর্সটা নতুনদের জন্যই, নতুন থেকে অ্যাডভান্স। আমি প্রথমত বেসিকে যাব, বেসিক থেকে অ্যাডভান্স A to Z আমরা শিখব। তো আমাদের ইমেল মার্কেটিং করতে গেলে আমাদের cpa অফার নিয়ে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে হবে। ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে দেন আপনাদের মার্কেটিং করতে হবে। তো চলুন আমরা landing page, professional landing page কীভাবে ক্রিয়েট করতে হয় A to Z আমরা পরবর্তী ক্লাসে শিখব। আমরা শুধু এখন প্রক্রিয়াটা শিখব ইমেল মার্কেটিংয়ের কীভাবে আমরা করতে পারি। তো ইমেল মার্কেটিং করতে গেলে আপনাদের গুগল ক্রোমে 10টা ক্রম নিতে হবে এবং 10টা ক্রমে আপনাদের 10টা জিমেল আইডি লগ ইন করতে হবে। ইউএসএ ফেক নেম দিয়ে জিমেল আইডি ক্রিয়েট করবেন। এখানে বয়েজ হতে পারে, ফেক নেম মেয়েদেরও হতে পারে। হ্যাঁ, এখানে যদি অ্যাডাল্ট নিয়ে যারা কাজ করছেন অবশ্যই ফেক নেম মেয়েদের নেবেন এবং এমনিতেই পার্সোনাল যেসব অফারগুলো আছে, ফ্রেশ অফারগুলো আছে, ফ্রেশ অফার নিয়ে কাজ করতে বয়েজ মেল দুটো দিলে হবে, কোনো সমস্যা নাই। তো চলুন আমাদের এই গুগল ক্রোমে আমাদের জিমেল আইডি লগ ইন করা আছে, ইউএসএ জিমেল আইডি ফেক নাম দিয়ে লগ ইন করা আছে এবং বাংলাদেশি নাম্বার দিয়ে ভেরিফাই করা আছে। 10টার ক্রমে 10টা আপনার জিমেল আইডি ক্রিয়েট করে লগ ইন করে রাখবেন, ভেরিফাই করে। হ্যাঁ, লগ ইন করে রাখার পর আপনারা কি করবেন, বেসিকে ইমেল মার্কেটিং করতে আপনারা প্রথমত জিমেল এই অপশানটা আপনারা আসবেন। জিমেল এই অপশানে আসার পর জিমেলে এই অপশনে আসার পর এখানে দেখেন ইনবক্স। তো আপনার জিমেলে কি আছে কি নাই সেগুলো আপনার দেখার বিষয় নয়, আপনার পুরোটা জিমেল অ্যাকাউন্ট আপনার ফ্রেশ করে রাখবেন, পুরো জিমেল অ্যাকাউন্টটা আপনি ফ্রেশ করে রাখবেন। হ্যাঁ, পুরোটাই ফ্রেশ করে রাখবেন। ফ্রেশ করে রাখার পর আপনারা এখান থেকে সেটিং অপশনে যাবেন, এই যে সেটিং অপশন, সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর সি অল সেটিং এখানে আপনারা আসবেন। সি অল সেটিং আসার পর নিচের দিকে আসুন। নিচের দিকে আসার পর দেখেন এখানে ব্ল্যাঙ্ক একটা পেজ আছে, এখানে আপনাদের লিখতে হবে কিছু। তো আপনারা এখানে কি কি লিখবেন, অটো মেসেজ রিপ্লাই করবেন এখানে। হ্যাঁ, এখানে আপনাদের সাবজেক্ট আছে এবং এখানে আপনার মেসেজ আছে। তো আপনারা এখানে সাবজেক্ট দিতে পারেন এবং সাবজেক্ট ডিআর সাবজেক্ট দিলেন। হ্যাঁ, এখানে আপনার অটো মেসেজ রিপ্লাই করতে হবে। তো অটো মেসেজ কি, আপনার যে নোটপ্যাড থাকবে নোটপ্যাডে আপনারা অটো মেসেজটা রিপ্লাই করে রেখে দেবেন। তো আমি নোটপ্যাডের ধরেন অটো মেসেজটা আমি রাখলাম কংগ্রাচুলেশন, এই যে আমি এটা রাখলাম। হ্যাঁ, কংগ্রাচুলেশন you win এত instant EBT cash if you submit your Gmail and zip code to get your gift quickly click here. তো আমি অটো মেসেজটার অপশনটা এখানে রাখলাম এবং এই যে ক্লিক here এই লেখাটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনাদের যে অফার লিঙ্ক, ল্যান্ডিং পেজের যে লিঙ্কটা থাকবে, এটা আমার ল্যান্ডিং পেজের লিঙ্ক, এই ক্যাশ অ্যাপের লিঙ্ক, এই যে ক্যাশ অ্যাপ ল্যান্ডিং পেজের লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করে আপনারা সুন্দর করে এখানে ক্লিক here, এখানে ল্যান্ডিং পেজ এই যে এখান থেকে আপনারা লিঙ্ক আপ করে দিবেন এখানে অ্যাপ্লাই। তো লিঙ্ক আপ করে দেওয়ার পর উপর দিকে আসবেন, দেখেন এখানে out of office auto reply off, out of office auto reply on. হ্যাঁ, এই যে অটো রিপ্লাই অন এটা করে রাখবেন। করে রাখার পর নিচ থেকে যে সেভ চেঞ্জ এখানে ক্লিক করবেন। তো সেভ চেঞ্জ অপশন ক্লিক করলে পর দেখেন আমাদের ওটা সেভ হয়ে গেছে। তো এখন আমরা কি করব, মার্কেটিং করবো, মেসেজিং করবো, email marketing. Email marketing করতে আপনাদের সর্বপ্রথম কম্পোজে আসতে হবে। কম্পোজে আসার পর এই যে এখানে সাবজেক্টের টু, তো এখানে সাবজেক্ট অপশনে আপনাদের লেখাটা লিখবেন, যে এগুলো লেখা কোথায় পাবেন, আপনাদের এগুলো লেখাগুলো আমরা দিয়ে রাখবো বা দিয়ে রাখবো, এগুলো লেখাগুলো নিয়ে আপনারা মার্কেটিং করবেন অথবা চ্যাট জিপিটিতে যে আপনারা নতুন করে করতে পারেন। তো আপনারা কীভাবে নতুন করে চ্যাট জিপিটি করবেন সেটা অ্যাডভান্স ক্লাসে আমরা দেখবো, তো বেসিক ক্লাসে আমরা এগুলোই দেখবো। তো কংগ্রাচুলেশন, এই লেখাটা আমরা সম্পূর্ণটা কপি করলাম। কপি করার পর আমরা সাবজেক্টের এখানে দিলাম এবং বাদ বাকি বডিটা আমরা কপি করব।
বাদ বাকি বডিটা কপি করলেন এবং লেখাগুলো আমরা বড় করবো। লেখাগুলো সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এই যে এখান থেকে আপনার লেখাগুলো বড় করে দেবেন। হ্যাঁ, লেখাগুলো বড় করে দেবেন, বড় করে দেবেন যে ক্লিক here এই অপশনটা, এই লেখাটা বোল্ড করে দেবেন এবং লেখাটা সম্পূর্ণটা বড় করবেন। বড় করে মিডিল বরাবর লেখাটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে এখন আপনাদের লিঙ্কটা সিলেক্ট করে দিতে হবে। লিঙ্ক সিলেক্ট করার জন্য যে লিঙ্কটা আছে আপনাদের ল্যান্ডিং পেজের লিঙ্কটা সম্পূর্ণ কপি করবেন। কপি করে আপনার এই ক্লিক here এই লেখাটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এই যে এইখান থেকে আপনার লিঙ্ক আপ করে দিবেন। এখানে লিঙ্ক আপ করে দেওয়ার পর অ্যাপ্লাই অপশনে অ্যাপ্লাই করবেন। তাহলে দেখেন এখানে আমার লিঙ্ক আপ হয়ে গেছে। তো লিঙ্ক আপ হয়ে যাওয়ার পর এখানে এই যে টু, হ্যাঁ টু এর এখানে আপনাদের যে ইমেলগুলো আপনারা কালেক্ট করেছেন সেই ইমেল এখানে আপনারা 15টা ইমেল দিয়ে দেবেন, 15 থেকে 20টা ইমেল দিয়ে দেবেন। এখানে বেশি ইমেল দিলে কিন্তু আপনাদের ইমেল আইডি নষ্ট হবে, যে ইমেল আইডি থেকে আপনার মার্কেটিং করবেন সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। 15টার মতন থেকে দেবেন, 15টা 20টা এখানে দেবেন। তারপর যেগুলো দেখেন এগুলো কিন্তু ভ্যালিড, এগুলো সব ভ্যালিড। হ্যাঁ, যেগুলো ভ্যালিড না এগুলো কেটে দেবেন আপনারা, যেগুলো ভ্যালিড ইমেল না এগুলো কেটে দেবেন আপনারা, এখান থেকে কেটে দেবেন যেগুলো ভ্যালিড না। তো দেখেন এগুলো প্রায় সব ইমেল ভ্যালিড। এখন আমরা চাইলে যে সিসি বিসি এখানে আমরা ক্লিক করব, ক্লিক করে এখানে আমরা আরও ইমেল দেবো, এখানে আমরা আরও 10টার মতন ইমেল দেবো। যে আরও 10টার মতো ইমেল দিলাম, দেওয়ার পর আমরা এখান থেকে কী করবো, ক্লিক here অপশনটা আমাদের ওকে, সব কিছু আমাদের ওকে। এখন আমরা এখান থেকে সেন্ড করবো, এই যে সেন্ড। এখন যদি সেন্ড করার পর এখানে আমি 30টা ইমেল 20টা ইমেল আইডি যদি দেওয়া থাকি তাহলে দেখা যাচ্ছে 5টা স্প্যাম করবে, আপনার 15টা ইনবক্সে যাবে। যখন আপনার ইনবক্সে যাবে মেসেজ, তখন আপনার এখানে এখানে যখন তাদের কাছে ইমেল যাবে, তারা ইমেল সিলেক্ট করবে, সিলেক্ট করার পর ক্লিক here করবে, তখন আপনার কাছে ইমেলগুলো চলে আসবে। হ্যাঁ, এই যে দেখেন ইমেলগুলো এভাবে যাবে এবং ক্যাশ অ্যাপের ল্যান্ডিং পেজ এরকমভাবে পাবে তারা। আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে ইমেল পাঠাবেন বেসিকভাবে। ধন্যবাদ।